আমরা আছি মিনার সিনেমা। মিনার হচ্ছে আমাদের বাংলা সিনেমার একটা ঐতিহ্য, সিঙ্গেল স্ক্রিন এবং টানা হাউসফুল চলছে যবে থেকে রিলিজ হয়েছে। এবং যিনি সিঙ্গেল স্ক্রিন আজকে কোথাও হারিয়ে যাচ্ছে, খুব কম এক্সিবিটর আছে যারা ধরে রেখেছে সিনেমা হলগুলোকে এবং রমরমিয়ে চলছে। তার মধ্যে আমাদের একজন আছে যিনি মিনার সিনেমার।
আজ প্রচন্ড একটা উত্তেজনার দিন। 2025-এর স্টার্টিংটা হলো এটা বোম্বাস্টিক ম্যানার। সেটা হচ্ছে কি দেবের ছবিটা নিয়ে। দেবের আমরা চিরকাল ছবি চালিয়ে এসেছি, কিন্তু আজকে experience is different than the rest. আমার দীর্ঘ 32 বছরের কেরিয়ার অ্যাজ এন এক্সিবিটার, সানডেতে আমরা এখানে বসে আছি ফ্যামিলি ছেড়ে দিয়ে, because আমাদের এত বড় একটা সংসার, এত বড় এতজন ফ্যামিলি মেম্বার এখানে এসছে সেলিব্রেট করতে। সিনেমা দেখতে, it's celebration of Bangla movies. Thank you Dev, thank you the entire team. কি এরকম ছবি বানান। হ্যাঁ, এটা হচ্ছে যে আজকে দেব যে ফিল্ডে নেমে পড়ে আজকে যে গেমটা দেখালো, I call him the game changer. ও এতদিন ধরে খুব সাইলেন্ট থাকতো, he never used to indulge, কি হচ্ছে না হচ্ছে সব মেনে নিত। আজকে সেই মানার সময়টা শেষ হয়েছে, আজকে খাদানের সময় এসছে। We going to dig deep into the business
Touch touch.
and touch wood and make it feel that yes, I am there and this should happen.
You are happy তো?
আরে বাপরে, হ্যাঁ, মানে হ্যাপিনেসের মধ্যে ভাসছি। আর যখন প্রথম মানে এসে কাজ করা শুরু করি তখন থেকে মিনার বিজলি ছবিঘর এই সিনেমার গল্প শুনেছি। লোকে বলতো যে এই কোথাও না চালালে তিনটে হলে চালিয়ে দাও, বাইরে এমনিই তারপরে চলতে থাকবে। এটা আমি শুনতাম, মানে এবং আমি নিজে আমার সিনেমাতে এটা এবার প্রত্যক্ষ করছি, মানে এটা কিভাবে দেখছি আমার সিনেমা মিনারে চলছে, এইভাবে হাউসফুল হচ্ছে। অডিয়েন্সকে ধন্যবাদ, আর অনেক অনেক ধন্যবাদ আপনাকেও যে আপনি না মানে সিনেমা হল যেভাবে চালিয়ে যাচ্ছেন, লড়াই চালিয়ে যাচ্ছেন, মানে এটা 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 হ্যাটস অফ স্যার।
আপনারা আছেন বলে আমি চালাতে পারছি। আপনারা সাপোর্টটা দিন, সবাই মিলে সাপোর্টটা করি, যেটা সঠিকভাবে করার কথা সেটা আমরা করি।
কিশোরী, তোমার এটা প্রথম হল ভিজিট?
Yes.
ও লাইফের প্রথম?
লাইফের প্রথম always.
ও
I'm super excited. Blush করার দরকার নেই actually. I'm like super happy, super excited. So,
তোমার জীবনের প্রথম ছবি, how's the response you are getting? You তো লাইক বেঙ্গল crush না কি কি বলছে?
ah, my God, মানে হ্যাঁ,
বেঙ্গল ক্রাশ বলছে, বেঙ্গল ক্রাশ,
না, এটা
আমুল কিশোরী।
আগের উইক অব্দি বেঙ্গল ক্রাশ ছিল, এখন তো এবারে দেখছি পুরো দেশে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, এখন ন্যাশনালি খুব হাউসফুল সব, মানে যেখানে যেখানে রিলিজ হয় সব জায়গায় টিকিট পাওয়া যাচ্ছে না। What is your reaction?
হ্যাঁ, কালকে অনেকগুলো হাউসফুল গেছে, আর এখনো আমি চেক করিনি, ভয় ভয় এখন।
আজকে তো ফুল সোল্ড আউট।
জনবাবু, how's the response? মাখন
Very happy, very happy. Happy New Year to everyone.
Actually maybe আমাদের যা রেসপন্স অ্যাকচুয়ালি হয়তো আমরা এখন ওয়ার্ডসে এক্সপ্লেন করাটা খুব ডিফিকাল্ট আমাদের কাছে, because যেটা আমরা feel করছি সেটা describe করাটা খুব Difficult.
একদম একদম। Very good, very good. Too much, too much excitement.
Maybe হয়তো আমাদেরকে দেখলে না বুঝতে পারবো যে কতটা এক্সাইটেড, কতটা হ্যাপি।
দেখে বোঝা যাচ্ছে তোমার জিন্সটা ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, তো বোঝাই যাচ্ছে তোমার জিন্স ফিন্স সব ছিঁড়ে ফিরে গেছে, বোঝা যাচ্ছে কথাটা। দেখো আমাদের সব ফুল প্যান্ট করা, কারো কিছু ছেড়ে নেই।
Yeah, আমি বেশি এক্সাইটেড, আমি একটু চেঞ্জ হয়ে।
কি ম্যাডাম, তুমি এখনো কাজ করছো? সৌজন হচ্ছে আমাদের পিআর দেখে সুরিন্দা ফিল্মের। হ্যাঁ, সুরিন্দা ফিল্মের মালকিন এখন ও, সুরিন্দা ফিল্মকে লিড করছে ও। নিষ্পাল সিং এখন ওর কথা ছাড়া কারো কথা শোনে না, শুধু একটু হ্যাংওভার থাকে পার্টি করার পর।
কাজের হ্যাংওভারে, কাজের ওয়ার্ক হ্যাংওভার, কাজের।
কাজের বাবা। এনিওয়ে গাইস, এবার আমাকে আমার মতন চলে আসতে হবে।
Happy New Year to everyone. And we have tremendous response on 23rd, 26th,
First, 31st, first
31st, 3, যাতে আমরা ওই ভ্যালেন্টাইন্স ডে
চালাবো, ভ্যালেন্টাইন টানবো তাও না। Khadaan, খাদানের রেশ, খাদান এখনো আমরা টানা ট্রেন্ডিং আছি বুক মাই শো এর টিকিট সেলিং। আমার মনে হয় প্রথম বাংলা ছবি যে এতগুলো টিকিট সোল্ড করেছে এবং প্রত্যেক দিন আমরা ট্রেন্ডিং আছি। আজকেও টাচুটা আমরা 10,000 plus ticket sold out করে আছি এবং আজকেও সিঙ্গেল স্ক্রিন টু মাল্টিপ্লেক্স। এবার আমি এটা বলতে পারি শুধু কলকাতা ওয়েস্ট বেঙ্গল নয়, ভারতবর্ষে আমরা হাউসফুল মারছি। তো like it's a big thing for all of us, it's a big thing for team Khadaan. Thanks to you all, পাশে থাকার জন্য এবং কাছে থাকার জন্য। Thank you, wish you a very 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 happy new year. Hello hello, হ্যাঁ ঠিক আছে। প্রথমে আপনাদের সবাইকে নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। কেমন লাগলো খাদান? দারুণ। আজকে আমার সঙ্গে আমার পুরো টিম এসছে। আগে আলাপ করি আমাদের কিশোরী idhika paul, ওর আজকে প্রথম হল ভিজিট, প্রথম ছবি, প্রথম আজকে ওর প্রথম হল ভিজিট। ইধিকাকে বলবো কেমন লাগছে, হাউস এক্সপিরিয়েন্স?
হ্যালো সবাইকে, thank you so much সবার এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি খুব এক্সাইটেড আছি, খুব হ্যাপি আছি, কি কি বলবো বুঝে উঠতে পারছি না, বাট আপনাদের সকলকে thank you so much, আপনারা এসেছেন, ছবিটা দেখেছেন এবং এত ভালোবাসা দিয়েছেন। এবং আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনাদের বন্ধু বা আপনাদের পরিচিত সবাইকে বলুন সিনেমাটা যারা দেখেছে তাদের আবার দেখতে, যারা দেখেনি তাদেরকে অবশ্যই দেখতে। Thank you, thank you so much, thank you.
আমার সঙ্গে আছে মাখন। মাখনকে কেমন লাগলো?
হ্যালো, সবার কেমন কাটছে নতুন বছর? উইথ খাদান, শিরায় শিরায় রক্ত। Yes. Now I'll pass it on ডিরেক্টর।
আমার ডিরেক্টর সুজিত, সুজিতের কাজ কেমন লাগলো? এটা প্রথম ছবি নয়, কিন্তু প্রথম ছবির মতো। সুজিত,
জয় গুরু। আপনারা উৎসাহ নিয়ে সবাই দেখছেন, তার জন্য ধন্যবাদ আপনাদের। যারা দেখেছেন তারা আপনাদের পরিচিত মানুষদের আবার বলুন খাদান দেখতে, যদি আপনাদের ভালো লেগে থাকে। আপনাদের কি ভালো লেগেছে? তাহলে অন্যদের বলুন খাদান দেখতে। Thank you. Joy Guru.
যেটা সুজিত বললো আর কি, যদি ভালো লেগে থাকে তো সবাইকে বলবেন ছবিটা দেখার জন্য। বলছি ডায়লগটা মনে আছে ছবির মধ্যে কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে ডায়লগটা? ফ্যামিলি নিয়ে? আচ্ছা, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে বলে কি ভাবেছি, অ্যাকশনটা ভুলে গেছি ওটা। Thank you so much, thank you Sohanda, thank you যিনি এখানকার কর্ণধার, thank you so much. এটাই একটাই আমাদের হল ভিজিট করার একটাই উদ্দেশ্য, কে যারা যারা আমাদেরকে শুট করছেন, দেখাচ্ছেন মোবাইলে, সবাইকে বলবেন ছবিটা দেখার জন্য। খাদান একটা উৎসব, খাদান শুধু একটা ছবি নয়, খাদান একটা আবেগ, খাদান একটা উন্মাদনা, একটা উৎসব। সবাইকে বলবেন এই উৎসবের মধ্যে সামিল হতে এবং বাংলা ছবি যেন আরো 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 এগিয়ে যাক, বাংলা ছবি যেন আরো আরো বড় হোক, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। Thank you so much, ভালো থাকবেন, দেখা হবে। Thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।